Fill in the blank, শূন্যস্থানটা পূর্ণ করতে হবে, নিচে অপশন দেওয়া হয়েছে। The nurse waited dash the patient, এক্ষেত্রে কারেক্ট আনসার হচ্ছে on. Wait on, wait on মানে হচ্ছে সেবা করা, সেবা করা। আচ্ছা, ওয়েট ফর যদি হতো, এখানে তো হবে না, ওয়েট ফর যদি হতো তার মানে হচ্ছে অপেক্ষা করা, অপেক্ষা করা। যেমন একটা উদাহরণ, I waited for him, আমি তার জন্য অপেক্ষা করেছিলাম, সেটা হচ্ছে অপেক্ষা করা। তাহলে ওয়েট অন হচ্ছে সেবা করা। Choose the synonym of furious. Furious ওয়ার্ডের অর্থ হচ্ছে ক্রুদ্ধ, রাগী। হ্যাপি হবে না, কোয়াইট হবে না, অ্যাংরি। সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ, সেজন্য অ্যাংরি হবে কারেক্ট আনসার। পরেরটা দেখি, What kind of a sentence is the following? নিচেরটা কী ধরনের sentence? The moon was bright and we could see our way. তাহলে এখানে দেখো অ্যান্ড দিয়ে দুটো সেন্টেন্সকে যুক্ত করা হয়েছে। অ্যান্ডটা হচ্ছে একটা লিঙ্কার, তো অ্যান্ড যেহেতু আছে সেজন্য এটা হবে একটি compound sentence, compound sentence. Choose the word similar in meaning to rescue. Rescue মানে উদ্ধার করা, বাঁচানো। তাহলে এখানে সঠিক অপশনটা হবে সেভ, কারণ সিমিলার করতে বলেছে, সমার্থক। সেভ মানে বাঁচানো। প্রোভাইড হবে না, প্রোভাইড মানে হচ্ছে দেওয়া। ডিসঅ্যাপিয়ার হবে না, ডিসঅ্যাপিয়ার মানে হচ্ছে অদৃশ্য হয়ে যাওয়া। হার্ম হবে না, হার্ম মানে হচ্ছে ক্ষতি করা, হার্ম মানে হচ্ছে ক্ষতি করা। Change the mode of narration, narration change করতে হবে। My mother said the sun never rises in the west. তাহলে the sun never rises in the west এটা হচ্ছে একটি ইউনিভার্সাল ট্রুথ। আর my mother said এটার কোনো পরিবর্তন হবে না। আর এই যে রিপোর্টেড স্পিচটা রয়েছে এটারও কোনো পরিবর্তন হবে না, শুধু লিঙ্কার হিসাবে দ্যাট ব্যবহার করতে হবে। কারেক্ট আনসার হবে my mother said that the sun never rises in the east. Reporting verb said past হলেও কিন্তু রিপোর্টেড স্পিচে যে ভার্ব রাইজেস দেওয়া রয়েছে এটার কোনো পরিবর্তন করা যাবে না।
Select the most appropriate meaning of the given idiom. যে ইডিয়ামটা দেওয়া হয়েছে সঠিক মানেটা খুঁজে বের করতে হবে। বোল্ট ফ্রম the blue, এটার মানে হচ্ছে হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে কোনো জিনিস ঘটে যাওয়া। কারেক্ট আনসার হচ্ছে সাডেন অ্যান্ড আনএক্সপেক্টেড। পরেরটা, Change the voice. I wrote him a letter. আমি তাকে একটি চিঠি লিখেছিলাম। এটার ভয়েস চেঞ্জ কী হবে? রোট কি? রোট হচ্ছে রাইটের পাস্ট ফর্ম, তাহলে এটা সিম্পল পাস্টে দেওয়া আছে। এটা আনসার কি হবে? হিমকে সাবজেক্ট করে হি ওয়াজ, আর রাইটে রাইট রোট রিটেন, থার্ড ফর্মটা হচ্ছে written a letter by me, এটা হচ্ছে সঠিক আনসার। কিন্তু অন্য অপশানগুলো একটু দেখে নিই। He is, is তো হবে না, কারণ হচ্ছে এটা প্রেজেন্ট ফর্মে আছে, কিন্তু কোশ্চেন আছে পাস্টে। A letter is written to him by me, এটাও হবে না, ইজ দেওয়া আছে, ইজ প্রেজেন্টে হবে না। পরেরটা দেখি। Choose the correct plural form of hypothesis. হাইপোথেসিসের plural ফর্মটা কি? কারেক্ট আনসার হবে হাইপোথেসিস। শুধুমাত্র এই যে আইটা রয়েছে, এই আইটা পরিবর্তন হয়ে ই হয়ে গেলেই কিন্তু প্লুরাল ফর্ম হয়ে যাবে। অপোজিট অফ সুপিরিয়র, সুপিরিয়র মানে হচ্ছে উৎকৃষ্ট, তাহলে এখানে হবে ইনফেরিয়ার মানে হচ্ছে নিকৃষ্ট। তাহলে অপোজিট মানে বিপরীত, ইনফেরিয়ারটা হবে কারেক্ট আনসার। স্মল মানে হচ্ছে কি ছোট, বিগ মানে হচ্ছে বড়, আর হেভি মানে ভারী বা সুন্দর খুব। One word substitute. Murder of an infant, শিশু হত্যা। তো এখানে হোমিসাইড হচ্ছে নরহত্যা, সুইসাইড আত্মহত্যা, প্যাট্রিসাইড পিতৃহত্যা, ইনফ্যান্টিসাইড হচ্ছে শিশু হত্যা। তাহলে আমাদের কারেক্ট আনসার হচ্ছে infanticide. Choose the correctly spelled word. সঠিক বানান আছে সেই শব্দ খুঁজে বের করতে হবে। Illuminate, ILLUMINATE, illuminate. Choose the correct phrasal verb to replace the underlined word. তলায় দাগ দেওয়া শব্দটির পরিবর্তে সঠিক ফ্রেজাল ভার্বটি ব্যবহার করতে হবে। Don't quarrel with your elders. Quarrel কথার অর্থ কি? ঝগড়া করা, সেটা হবে ফল আউট। ফল আউট মানে ঝগড়া করা। পুট আপ উইথ হচ্ছে সহ্য করা, এটাকে টোলারেট। কল আপ স্মরণ করা বা মনে করা, কল আপ হবে রিমেম্বার, রিমেম্বার। গিভ ইন বশ্যতা স্বীকার করা, এই গিভ ইনে সারেন্ডার।
Select the correct option. Babies dash when they are hungry. দেখো, হোয়েনের পরে দে আর হাংরি, এটা প্রেজেন্ট ইনডেফিনাইটে রয়েছে, তাহলে বেবিজ হচ্ছে ক্রাইড এখানে হবে না শূন্যস্থানে। আচ্ছা, আর ক্রাইং হবে না, কারণ বলছে বাচ্চারা কান্নাকাটি করে যখন তাদের খিদে পায়, তাহলে এটা সিম্পল প্রেজেন্টে আছে, তাহলে ক্রাইজ হবে না, কারণ বেবিজ দেওয়া আছে। কারেক্ট আনসার হবে ক্রাই। পরেরটা দেখি। Choose the correct simile. As gentle as a lamb, মেষের মতো নম্র, এটা হবে কারেক্ট আনসার। পরেরটা, Fill in the blank. He succeeded by dint dash his hard labour. Correct হবে অফ। অফ কেন এবার জানতে হবে। বাই ডিন্ট অফ মানে হচ্ছে সাহায্যে। বাই ডিন্ট অফ কথার অর্থ হচ্ছে সাহায্যে, মানে প্রচুর পরিশ্রমের সাহায্যে তিনি সফল হয়েছিলেন। বাই ডিন্ট অফ হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ।